নমস্কার বন্ধুরা, welcome to Amantran. যারা ডায়েটে আছেন তাদের জন্য আজকে আমি একটা স্যান্ডউইচ করে দেখাবো। এখানে আমি বেশ খানিকটা দই জল ঝরিয়ে রেখেছি, এই যে নিচে জল পড়ে গেছে, এইভাবে দইটা জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে আমি দইটা নিয়ে নেব। যারা ওয়েট লস জার্নিতে আছেন তাদের কিছু আমি টিপস আজকে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন। আগে আমি রেসিপিটা বানিয়ে নিই, তারপরে আমি টিপস শেয়ার করব। এখানে দই নিয়ে নিলাম। দইয়ের মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু পিঙ্ক সল্ট। যারা ওয়েট লস জার্নিতে আছেন পিঙ্ক সল্ট অথবা সন্দক লবণ খাবেন। দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। ওয়েট লস জার্নিতে যারা আছেন আমরা অনেকেই জানি প্রোটিন আর ভিটামিন সিটা বেশি করে খেতে হয়। এই ধনে পাতাতেও কিন্তু ভিটামিন সি আছে। আর দইটাও বেশি করে খেতে হয়। এক এক দিনে দুশো গ্রাম দই খেতে পারলে ভালো। দই ঘরে পাতা হলে খুব ভালো হয়, আর ঘরে পাতা না হলে প্যাকেটের দইটা খাবেন। মিষ্টির দোকানের দই কখনোই খাবেন না, কারণ ওর মধ্যে ডালডা মেশানো থাকে। এটা আমার ভালো করে ফেটানো হয়ে গেল। এখানে নিয়ে নিয়েছি ব্রেড, আটার ব্রেড। এই ব্রেডের মধ্যে দই মাখিয়ে নেব। এটা ডিনারে আপনারা খেতে পারেন। ডিনারে এই স্যান্ডউইচ একটা খেলেন, আর সাথে কিছু সবজি অথবা স্যালাড অথবা প্রোটিন, ধরুন ডিম, মাছ, মাংস, যে কোনো একটা।
একটা মাখানো হয়ে গেল, শসা স্লাইস দিয়ে সাজিয়ে নিলাম। এবার আরেকটা ব্রেডের মধ্যে মাখিয়ে নেব দইটা। মাখিয়ে নিয়ে এই পাতলা পাতলা করে কেটে রাখা শসা দিয়ে ওপরে সাজিয়ে দেব। হয়ে গেল একটা। এইভাবে আমি আরেকটা তৈরি করে নেব। দেখতে সুন্দর লাগার জন্য আমি সাইড দিয়ে শসাটা একটু কেটে নিচ্ছি। এক্সট্রা শসা যেটা বেরিয়ে আছে ওটা কেটে নিচ্ছি। এগুলো আমি ছুরি দিয়ে কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। দু মিনিটে এই স্যান্ডউইচটা তৈরি হয়ে যায়। আমি কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব, সেটা হলো দু হাজার বাইশে আমি ওয়েট লস জার্নিতে নেমেছিলাম। তো তখন কি হয়েছিল, আমি পুরোপুরি কার্বোহাইড্রেটটা ছেড়ে দিয়েছিলাম। আমাদের শরীরে যেমন প্রোটিন, ভিটামিন, মিনারেলস সব কিছুরই দরকার আছে, তেমনি কার্বোহাইড্রেটটারও দরকার আছে। অনেকে ওয়েট লস জার্নিতে নেমে কি করেন যে কার্বোহাইড্রেটটা পুরোপুরি ছেড়ে দেন, যেটা আমিও করেছিলাম যেই ভুলটা। তারপর যখন যেই একটু ওয়েট আমাদের লস হয়, আমরা তখন কি করি, একটু একটু করে কার্বোহাইড্রেট খেতে ইচ্ছা করে, ইচ্ছা তো করেই, আমরা এগুলো তো ছোটোবেলার থেকেই খেয়ে আসছি না। তো তারপরে যখন আপনারা ওয়েটটা গেন করবেন তখন সাংঘাতিকভাবে ওয়েটটা গেন হবে। তারপরে যখন আবার ওয়েট লস করতে যাবেন সেটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। কার্বোহাইড্রেটটা রাখবেন, তবে পরিমাণে কম। যেমন যারা ওয়েট লস জার্নিতে আছেন এরকম দুটো পিস খাবেন, এর বেশি খাবেন না। সাথে ওই যে বললাম কিছু সবজি, তেল মশলা ছাড়া কিছু সবজি অথবা মাছ, মাংস, ডিমের মধ্যে, মাংস বলতে কিন্তু শুধু চিকেন, মাটন টাটন অন্য কোনো মাংস না, শুধু চিকেন, অল্প তেল মশলাযুক্ত। আর ডিম যদি খান তাহলে ফুল বয়েলড ডিম খাবেন, তেল মশলাযুক্ত রান্না করা ডিম নয়। যে কোনো একটা খাবেন প্রোটিনের মধ্যে। আর স্যালাড খেতে পারেন, বিভিন্ন টাইপের স্যালাড হয়, এতে পেট ভর্তি হয়ে যাবে। তো আমি যেই ভুলটা করেছি, এখন আমি দু হাজার তেইশে যখন ওয়েট লস করি তখন আমার আট মাসে আমি বারো কেজি ওজন কমিয়েছিলাম। এখন যে বারো কেজি ওয়েট কমানোর পরে আমি একটু একটু করে কার্বোহাইড্রেট শুরু করলাম, তখন আমার কুড়ি কেজি ওয়েট আরও গেইন করলাম আমি। তার ফলে কি হলো, দ্বিতীয়বার যখন ওয়েট লস করাতে যাচ্ছি তখন কিন্তু ওয়েট লস করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এই ভুলটা আপনারা করবেন না। কার্বোহাইড্রেট আমাদের শরীরে দরকার।